আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজ আমি তৈরি করব ফুচকা। তার জন্য আমি এখানে 4টা আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়েছি কিছু সবজি। সবজিগুলো আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। নিয়েছি গাজর একটা, নিয়েছি একটা টমেটো, নিয়েছি 4টা কাঁচা লঙ্কা, তারপর নিয়েছি ধনিয়া পাতা, আর সাথে আদা, রসুন আর পেঁয়াজ। সবগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে নেব। তো সব কিছু ধুয়ে নিয়েছি। এই যে আলুর ছালগুলো আমি তুলে নিচ্ছি ভালো করে। আলুর চোপাগুলো আমি ছিলে নিয়েছি। তো এবার আমি গাজরের চোপাগুলো আমি ছিলে নিচ্ছি একটা ছিলনির সাহায্যে। ভালো করে গাজরের এগুলো ছিলে নিয়ে তারপরে আমি সবগুলো সবজিগুলো কেটে নেব। তো এই মুহূর্তে যারা আপনার সঙ্গে আছেন প্লিজ আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর মনে করি একটা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না প্লিজ। আর যারা আমার ভিডিওতে আজকে ফার্স্ট, আমার ভিডিও ফার্স্ট আপনাদের কাছে পৌঁছেছে, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই যে আমি সবগুলো কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, নিয়েছি লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, রসুন কুচি আর সাথে টমেটো কুচি। সবগুলো আমি কুচি করে নিয়েছি। যেগুলো সবজি নিয়েছিলাম সেগুলো কুচি করে নিয়েছি। এবার আমি এই যে সিদ্ধ করা আলুগুলো নিয়েছিল সেগুলোকে আমি এই যে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই যে সবথেকে ছোট্ট যেটা আছে তার মধ্যে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে করে আলুর মধ্যে আর কোনো গোটা কোনো দানা দানা ভাব না থাকে। তাই আমি একেবারে গ্রেটার দিয়ে ম্যাশ করে নিয়েছি। আপনারা এমনি হাত দিয়েও করতে পারেন, আপনারা আরও অনেক কিছু থাকে ম্যাশ করার জন্য, সেগুলো দিয়েও করতে পারেন। তো আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি, আমার কাছে ভালো মনে হয়েছে। তারপরে আমি এখানে বেসনের বেটার নিয়ে করার জন্য প্রথমে বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তাতে সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, আমি চালের গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়েছি সামান্য পরিমাণে সোডা, খাওয়ার সোডা। তারপরে এখানে সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালারের জন্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে ভালো করে প্রায় পাঁচ মিনিটের মতন ভালো করে এটাকে ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে তত ভালো ফুচকা হবে। তো আমি ভালো করে সবগুলো ফাটিয়ে নিয়েছি।
একধারে ঢাকা দিয়ে রেখে দিয়েছি বেসনের ব্যাটারটা। তারপর আমি কড়াই তেল দিয়ে প্রথমে সবজিগুলোকে ভেজে নেব হালকা, তারপরে আলু দেব। প্রথমে আমি গাজর কুচি দিয়েছি, যেহেতু গাজরটা একটু সেদ্ধ হতে দেরি হয়, তো গাজরের সঙ্গে আমি আদা কুচিও দিয়ে দিয়েছি, সঙ্গে রসুন কুচিও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুন নাও দিতে পারেন। তো আমি আদা রসুন সবই দিয়েছি। তারপরে ওগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে থেঁতো করেও দিতে পারেন, আদা রসুনগুলো একটু থেঁতো করে দিতে পারেন। আমি একটু কুচি কুচি করে দিয়েছি যাতে গালে পড়লে ভালো লাগবে। তারপরে আমি এখানে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়িয়ে তারপরে আমি এখানে স্বাদ মতো নুন দিয়েছি যাতে করে সিদ্ধ হয়ে যায় সবজিগুলো। তো আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর দিয়েছি সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। তো ভালো করে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার এই যে ম্যাশ করে রাখা আলুগুলো ছিল, ওই আলুগুলো আমি এবার দিয়ে দিলাম। ভালো করে দিয়ে মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো আলুতে নুন হওয়ার জন্য আমি এখানে আলুর মধ্যে নুন দিয়ে দিয়েছি, যেহেতু সবজির মধ্যে নুন দিয়েছিলাম সবজির জন্য, তারপরে আমি আলুতে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে তারপরে আমি এখানে বাদাম নিয়েছি, ভাজা বাদাম, এটা এই প্যাকেটের ভাজা বাদাম ছিল, তো আমি ভাজা বাদাম নিয়েছি। আপনারা কাঁচা বাদাম যদি থাকে ভেজে দিয়ে দিবেন ছালটা তুলে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিলাম, শেষে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে একটা শুকনা বাসন নিয়েছি, মানে বাসনের মধ্যে থালার মধ্যে ভালো করে মিলিয়ে আমি এটাকে আগে ঠান্ডা করে নেব। ঠান্ডার জন্য আমি একটু ফ্যানের হাওয়াতে দিয়ে দিয়েছি। এই যে তো আমার মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটে প্রথমে একটা ভালো শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। মুছে আমি এখানে সামান্য পরিমাণে বেসন ছড়িয়ে দেব, যাতে করে ওতে রাখতে পারি চপগুলো, চপের যে শেপ মশলাগুলো আমি দেবো সেগুলো। তো আমি এখানে সরষের তেল নিয়েছি হাতে, যাতে করে এই যে আলুর মশলাটা আছে হাতে না লেগে যায়। এই যে আমি দিয়েছি বলে আমার হাতে লাগছে না। তো আমি এবার চপের আকারে শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে তারপরে আমি যে বেসনের প্লেটে যে বেসন নিয়েছি ওখানে রেখে দেব। ভালো করে এটা শেপ দিয়ে নেবেন, না হলে ফেটে গেলে কিন্তু ভালো হবে না। তো যেহেতু আমি বাদাম দিয়েছি তাহলে আমার একটু ই হবে, তাই আমি ভালো করে করে নিয়েছি, আপনারাও ভালো করে করে নেবেন। তো আমি দুটো করে দেখিয়েছি, বাদ বাকি আমি সব করে নিই।
এই যে আমার সবগুলো করা হয়ে গেছে, এগুলো আমি চপ ভাজা করব। আর এখানে এতটুকু রেখে দিয়েছি, এটা ফুচকার জন্য রাখবো, ফুচকা করা হবে, ফুচকা খাওয়া হবে, তাই জন্য রেখে দিয়েছি। তো আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আগে থেকে। তারপর আমি যে বেসনের বেটার ছিল, বেসনের বেটারের মধ্যে আলুর মশলাটা দিয়ে তারপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা হাতেও করতে পারেন, তো কাঁটা চামচের এতে করলে ভালো হয়, হাতে করলে হাতের আঙুলের ছাপ রয়ে যায়। তাই আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচে করলে খুব সুন্দর হবে। এই যে আমার চপগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে আমি একটা খেয়ে দেখাই। তো আমার মেয়ে খাচ্ছিল, এটা একটু সস দিয়ে খেয়ে মেয়েটা খাচ্ছিল, তো মানে একটু লঙ্কা পড়েছে তো তাই ঝাল লাগছে, খাইনি। এই যে আমার সবগুলো চপ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চপগুলো কত সুন্দর ফুলেছে। তো জানি আপনারা সব ভালো ভালো রান্না করতে পারেন, তো আমি যেভাবে রান্না করি বা যেভাবে করি সেটাই শেয়ার করছি। তো চলে এলাম এখানে ফুচকার জন্য, চপ যেহেতু ভাজা হয়ে গেছে তাই আমি ফুচকার জন্য চলে এসেছি। এই তেঁতুলটা আমি আমাদের গাছের তেঁতুল, তো অনেক দিন আগে তেঁতুলগুলো বেঁচে ছাড়িয়ে নুন দিয়ে রোদে মাখিয়ে বয়মে রেখে দিয়েছিলাম, তাই কালো হয়ে গেছে। তো তেঁতুলগুলোর বেচেগুলো দিয়ে কাঠ বের করে তাতে আমি পানি দিয়ে দিয়েছি নুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, আমিও চাইলে দিতে পারতাম, কিন্তু কেউ তো খাবে না, আমি তো একা খাবো, তাই আমি আমার জন্য যেমন হোক বানিয়ে নিলাম। তো উনি বাজার থেকে ফুচকার প্যাকেট নিয়ে এসেছিলো, তাই আমি ডিভাইড করে ঢুকিয়ে রেখেছিলাম, ওগুলো নিয়ে নিয়েছি। এই যে আমার রেডি সব কিছু, ফুচকা, চপ সব কিছু রেডি করে নিয়েছি। এই যে আপনাদের দেখাই, এটা হচ্ছে বাজারের ফুচকা, মানে এখানে যেগুলো বিক্রি হয়। তো আজকে একটু আলাদাভাবে করছি। এই যে আমি ফুচকাগুলো সাজিয়ে নিয়েছি, আলুর ভিতরে আলু মশলাটা ঢুকিয়ে এই যে পানি দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।